নমস্কার, তন্তু ভবনের পক্ষ থেকে একটা নতুন ভিডিও নিয়ে আজকেও থাকবে কিন্তু রেশম জামদানির উপর একটা ভিডিও থাকবে, চৈত্র মাসের ধামাকা অফার, আর থাকবে কিন্তু একদম রিজনেবল রেটে প্রচুর কালার অপশন, প্রচুর শাড়ি বুক করার অনেক সুবিধা। তো চলুন দেখা যাক আজকের কালেকশন। হচ্ছে ফার্স্ট কালেকশন, কালার অপশনগুলো দেখুন, ডিজাইনগুলো দেখুন, অসম্ভব সুন্দর একটা জাম কালার, তার সঙ্গে দুরকম সুতোর কাজ দিয়ে করা আছে, পাটটাও কিন্তু জাম কালারে করা আছে। অল ওভারটা ফুল বডি এভাবে কাজ করা থাকবে, সঙ্গে থাকবে কিন্তু আঁচলের পোর্শনও কাজ করা। আঁচলটা আমি খুলে আপনাদের দেখিয়ে দেবো। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বডি পোর্শন, এটা হবে কিন্তু সেটার আঁচলের পোর্শন। আঁচলটা দুরকম সুতো দিয়ে কাজ করে দেওয়া আছে, আর এটা থাকবে body portion, all over full body এরকম কাজ করা থাকবে। আর এটা থাকবে কিন্তু শাড়ির পাটটা। কালারগুলো হবে অসম্ভব সুন্দর, আর অনেকগুলো ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল। সেম কালারের উপর অন্যরকম ডিজাইন চাইলে সেটাও পাবেন, বা যদি আপনি চান যে এরকম জিনিস হবে কিন্তু ডিজাইনটা আমার অন্যরকম হবে, সেটাও কিন্তু অ্যাভেলেবেল। দেখাবো পরবর্তী কালার। দেখেন একটা শাড়ি আমি খুলে দেখিয়ে দিলাম, পরপর এইভাবে কালারগুলো দেখাতে থাকছি। এগুলোর সঙ্গে কিন্তু ব্লাউজ পিস থাকবে না। আর ভিডিওর মধ্যে আমি আপনাদের দাম সংক্রান্ত বিষয়ে যা জানার আছে সেটা কিন্তু ক্লিয়ার করে দেবো। অলরেডি আমাদের গ্রুপ ক্রিয়েট হয়ে গেছে, যারা আমাদের গ্রুপে জয়েন করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই করে নেবেন। আর এইরকম নতুন নতুন শাড়ির ভিডিও পেতে অবশ্যই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এ হচ্ছে শাড়ির আঁচলের পোর্শন, এ হচ্ছে বডি পোর্শন। অসম্ভব সুন্দর কালার ডিজাইন। অলরেডি মার্চ মাস স্টার্ট হয়ে গেছে, সেই জন্য কিন্তু ডিসকাউন্ট অ্যাভেলেবেল রয়েছে। এই হচ্ছে ব্লু কালার, তার সঙ্গে কিন্তু একটা সবুজ কালারের নিয়ন ব্লু বলতে পারেন, নিয়ন গ্রিনের সঙ্গে কিন্তু ম্যাচিং করে দেওয়া রয়েছে। অল ওভার বডিটা নিয়ন গ্রিনেই কাজ করে দেওয়া থাকবে। আমি পরপর কালারগুলো খুলতে থাকছি, নাহলে ভিডিও লেন্থ কিন্তু অনেক বড় হয়ে যাবে। প্রচুর কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল এসেছে, আমি সব কটা কালেকশনই দেখানোর চেষ্টা করবো আপনাদের। যারা একটু এজেড মানুষ আছেন, চাইছেন যে লাইট কালার পরতে, তাদের জন্য কিন্তু এই কালারটা অসম্ভব সুন্দর হবে, তো অবশ্যই আপনারা দেখতে পারেন। আমাদের প্রতিষ্ঠানে চলে আসুন, প্রচুর শাড়ি কিন্তু ডিসকাউন্টে চলছে, সব তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হয় না। দেখুন পরবর্তী কালারটা, পেস্তা গ্রিনের সঙ্গে রানী, দুর্ধর্ষ ম্যাচিং, খুব সুন্দর।
চলে আসবো পরবর্তী কালারে, অসম্ভব সুন্দর লাইট আকাশি। এগুলো না সামনে এসে না দেখলে বোঝা খুব মুশকিল। আমি শাড়িটা খুলেই আপনাদের দেখাবো, অসম্ভব সুন্দর দেখতে, জাস্ট কোনো কথা হবে না। এই হচ্ছে আঁচলের পোর্শন শাড়িটার, আর এটা থাকবে কিন্তু বডি পোর্শন, অসম্ভব সুন্দর। এই হচ্ছে শাড়িটার পাড়ে থাকবে। যে কোনো বয়সে যে কেউ না এই শাড়িগুলো নিয়ে পরতে পারেন। জাস্ট একদম লাইট ওয়েট আর ডিজাইনগুলো খুব সফিস্টিকেটেড। দেখো পরবর্তী কালারটা ব্লু, অনেকের এই কালারটা ফেভারিট থাকে, তাদের জন্য অবশ্যই ব্লু। এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে বডি পোর্শন। প্রত্যেকটা colour back to back hit. Favourite black. এই হচ্ছে বডি পোর্শন শাড়িটার, আর এটা থাকবে কিন্তু আঁচলের পোর্শন, ফুল বডি এরকম কাজ করা থাকবে। শাড়িগুলোর দাম মোটামুটি আমাদের কাছে ওই বারোশো থেকে তেরোশো টাকার মধ্যে অ্যাভেলেবেল, ঠিক আছে। এই শাড়ি একই রকম দেখতে, প্রচুর কিন্তু কোয়ালিটি বা ভেরিয়েশন হয়। আপনি সেম শাড়ি সেম ডিজাইন যদি পাঁচশো ছশো টাকার মধ্যেও চান, সেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। আমাদের কাছে আড়াইশো টাকার থেকে এই শাড়ি শুরু আছে। আজকে যে কোয়ালিটিটা দেখাচ্ছি সেটার দাম হচ্ছে এটা। অবশ্যই অপশান রেখে বুক করবেন। একটা জাম কালারের সঙ্গে ডুয়াল টোনে তুতের ম্যাচিং, অসম্ভব সুন্দর। দেখুন ফুল বডি এভাবে কাজ করা দেওয়া থাকবে। দেখিয়েও দিচ্ছি বডি পোর্শনটা। এই শাড়ি কিন্তু আপনারা খুব ভালোবাসেন পরতে এবং প্রচুর ভালোবাসা দেন, যার জন্যই কিন্তু এই শাড়িগুলো এত অপশান রেখে আর এত কালার অপশান রেখে কিন্তু আপনাদের কাছে নিয়েও আসা, যাতে আপনাদের বুকিং করতে কোনো রকম প্রবলেম না হয়। অসম্ভব সুন্দর একটা রানী দুধে হালতা মিষ্টি, তার সঙ্গে অরেঞ্জ দিয়ে কাজ করা আছে। এই হচ্ছে আঁচলের পোর্শন, আর এটা যাবে পাড়ে। বডিতেও কিন্তু সেম পাড়ের সঙ্গে ম্যাচিং করে দেওয়া রয়েছে কালারগুলো। দেখাবো আজকের ভিডিওর লাস্ট শাড়ি, যেটা হবে কিন্তু আমাদের সবার প্রিয় ঘিয়ে লাল। সামনেই পয়লা বৈশাখ, ঘিয়ে লালে কিন্তু একটা শাড়ি দরকার আমাদের, সাদা লাল ঘিয়ে লাল। এটার মধ্যে অন্যান্য কালারও অ্যাভেলেবেল। আমি এতগুলোই আজকের ভিডিওতে দেখালাম, নাহলে লেন্থ বড় হয়ে যাবে। এই হচ্ছে শাড়িটার বডি পোর্শন, এটা যাবে পাড়ের পোর্শন, আর এটা কিন্তু থাকছে আঁচলের পোর্শন। প্রতিদিন নতুন নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে শেয়ারটা কিন্তু অবশ্যই করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।